হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। গুড ইভিনিং সকলকে। তো এখন তো বিকেলবেলা, তো মনে হচ্ছে দুপুরবেলা। এতটা গরম পড়েছে, গরমে লিটারেলি আমি ঘেমে পুরো অস্থির হয়ে গেছি, মানে ভালো লাগছে না। তো একটু সেজেছি রিলস করার জন্য, তো রিলস করবো এখন, এই জন্যই আমার সাজা। তো কেমন লাগছে আমাকে বলো। তো চুলটা কিভাবে বাঁধবো বুঝতে পারছিলাম না, তো এইরকমভাবেই বেঁধে নিয়েছি গরমের মধ্যে। তো ভেবেছিলাম ছাড়া দেবো, তো এই লুকের সঙ্গে মানে চুল ছাড়া দেওয়াটা মানে বেশি সুন্দর লাগে। তো এত গরম পড়েছে, চুল ছাড়ার মনে মানে কোনো মানে ইয়ে নেই, ছাড়বো না চুল, এই জন্য চুলটা আমি বেঁধে নিয়েছি উঁচু করে। তবুও গরম লাগছে ভীষণ, যেহেতু শাড়ি পরেছি আর প্রচণ্ড গরম, 40 ডিগ্রি তো উপরে, 40 ডিগ্রির উপরে এতটা গরম লাগছে, মানে কি বলবো, মানে শরীরের মধ্যে একদম হাঁসফাঁস করছে এত গরমে। দাঁড়াও আমি ইয়েটা জ্বালিয়ে নিই, ফ্যানটা চালিয়ে নিলাম, তো তোমাদের সঙ্গে কথা বলা একটু সুবিধা হবে। তো এই শাড়িটা আমি অনেক দিন পরে পরলাম। এই প্রথম যখন আমি ব্লগ স্টার্ট করেছিলাম তখন আমি এই শাড়িটা পরে ব্লগ শুরু করেছিলাম আর কি, প্রথম ব্লগ করেছিলাম, ফার্স্ট ব্লগ। তো আমি মোবাইলটাও ঠিক করে ধরতে জানতাম না, আমি মোবাইলটা এরকম সোজা করে ধরে ব্লগ শ্যুট করেছিলাম, তো আমি তখন বুঝতাম না, এই জন্য তো এই পরলাম, সেই 1.5-2 বছর আগে পরেছি আর এই পরলাম আর কি। তো যাই হোক, এই শাড়িটা বেশ ভালো লাগে, যেহেতু রানি কালার, এই জন্য বেশ ভালো লাগে। তো ঠিক আছে, চলো আবার পরে কথা হবে, আমি কয়েকটা রিলস ফিলস করে নিই, তারপরে পরে আবার কথা হবে, ঠিক আছে? ঠিক আছে, চলো সঙ্গে থাকো তাহলে। দেখো রিলস করা আমার হয়ে গেছে, এখন হচ্ছে ড্রেস টেস চেঞ্জ করবো, মানে শাড়িটা চেঞ্জ করবো, ভীষণই গরম লাগছে। তো অনেকক্ষণ আগে রিলস করা হয়ে গেছে, একটু বসে রেস্ট নিচ্ছিলাম, ঘেমে শরীর থেকে টপ টপ করে জল পড়ছে, মানে ভাবতে পারছো কি পরিমাণে গরম। তারপরে আবার লাফাঝাপা করলে একটু তো গরম লাগেই, তাই না? তো হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 8টা বাজতে চললো, আমার 7টার দিকে কমপ্লিট হয়ে গেছে। তো আমি বসে বসে একটু রেস্ট করছিলাম, আর হচ্ছে শর্টস করছিলাম, ইউটিউবের জন্য শর্টস করছিলাম আর কি। তো এই জন্য আর একটু লেট হয়ে গেল, না হলে আগেই হয়ে যেত। তো 7টার মধ্যে সব কমপ্লিট। তো রেস্ট করলাম, 7:30টার মতো বাজে এখন। এখন খাবো, খাইনি সেই 11টার দিকে খেয়েছি, দুপুরবেলা আর খাইনি। তো এখন খেয়ে নেবো, ড্রেস টেস চেঞ্জ করে এখন খেয়ে নেবো। আর মাহি ছবি আঁকা কি করছে, আসো
ও মামা, চম্পা চেনো? চম্পা কে বলো তো?
তোমাদের ম্যাডাম, চম্পা ম্যাডাম, এদিকে আসো, এদিকে আসো।
ওই চম্পা ম্যাডাম না, চম্পা কে বলবো?
তাহলে
তোমার কাকি।
আমার কাকি, আমার কাকি
ওই হচ্ছে সেই নারকেল বাগানে থাকে না, স্কুল না, ও হচ্ছে সেই পার্লার আছে না নারকেল বাগানে একটা, সে নতুন পার্লার, ছোটবেলায় আমাকে একটা দাদু দিয়েছিল লেবু, সে তারপরে একটা পার্লার আছে না, তারপর তার পার্লারে সেই ওদের ওখানে ওখানে আমার একটা বান্ধবী ছিল না, তার নাম হচ্ছে ঈশিতা, তাদের বাড়ির পাশে চম্পা,
হুম হ্যাঁ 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 বুঝেছি বুঝেছি, হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি আমি। তাই তো মাহি এতক্ষণ খেলা করছিল, ছবি আঁক, তাই
তার সাথে আমি কথা বলেছি। তুমি তো যাও না, তুমি তো যাও না ওদের বাড়ি, চম্পা
ঠিক আছে চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে সঙ্গে থাকো।
দিদুন তার বাড়িতে যাও না।
আর হচ্ছে কি কি রান্না করেছি সেগুলো ছোটো ছোটো ক্লিপ তুলে রেখেছিলাম, দেখতে থাকো। ততক্ষণ আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে হচ্ছে খাবো, তখন দেখা হবে, ঠিক আছে সঙ্গে।
দেখো আমি হয়তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে অনেক কাজ ছিল সেগুলো করে নিলাম। তারপর হচ্ছে মাহির সঙ্গে গল্প করছিলাম, জোরে হাওয়া বইছিল, মনে হচ্ছে ঝড় উঠে গেল, এখনও বইছে অল্প, তো এখন হচ্ছে আস্তে আস্তে বইছে। হ্যাঁ, তো এখন ভাবলাম কটা খেয়েই নিই, তাহলে অনেকটা বেজে গেছে, প্রায় 9:30 বেজে গেছে। আমি এখন খেয়ে টেয়ে তারপরে মাহিকে আবার ডান্স প্র্যাকটিস করাবো, কালকে ডান্স স্কুল আছে, তাই না মাহি?
তোর পাগলের মতন করে দিলাম।
ভীষণ খিদে লেগেছে, দেখলেই তো কী কী রান্না করেছিলাম, ভেন্ডি ভাজা, পটল ভাজা আর চিকেন। ঠিক করে বসো, নাও আমার সঙ্গে দুটো খাও।
খাবো না, খাবো না, আমি খাবো না, খালি মাংস দাও।
কী খাবে তাহলে? ম্যাগি করে দেবো? শুধু চিকেন খাবে?
একটা পা।
ও খালি চিকেন খাবে, কারণ একটু আগেই ও খেয়েছে ভাত, এই জন্য হচ্ছে ও বলছে আমার আর খিদে নেই, চিকেনই খাই। দুপুরের খাওয়া এখন খাচ্ছি, বলো তাহলে। অ্যাকচুয়ালি খিদে ছিল না, অনেক লিচু খেয়েছি, বাগানের লিচু ভাঙছে আমাদের, আমার মায়ের বাগানের লিচু কালকে ভেঙেছে, পরশু দিন ভেঙেছে, সব বিক্রি হয়ে গেছে, এখনো ভাঙা চলছে। কেন বাবা? সামনের বাগানের লিচু কালকে ভাঙবে। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রাগ হয়েছে জানো তো, কেন বলো তো রাগ হয়েছে বলছি ধরো। আর এতগুলো ভাত দেখছো, এতগুলো আমি খাবো না, যতগুলো ছিল আমি সব বেড়ে নিয়ে এসেছি, ভাবলাম মাহি হয়তো দুটো খাবে, খাচ্ছে না। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রাগ করেছি কারণ হচ্ছে কালকে রাত থেকে আমার নেট ছিল না, মানে মোবাইলে ব্যালেন্স ছিল না, এই জন্য হচ্ছে আমি কিছু করতে পারছিলাম না দুপুর পর্যন্ত। তো তোমাদের দাদাভাইকে অনেকবার বলেছি, তোমার দাদাভাই বলছে এই তো এখন করে দিচ্ছি, তুমি ফোনটা রাখো করে দিচ্ছি, দিয়ে করে দেয়নি, দিয়ে আমার তো ভীষণ রাগ হয়ে গেছে। আমি তারপরে দুপুরবেলার পর পর তারপরে করে দিয়েছে, তারপর আমি ফোন করেছি সঙ্গে সঙ্গে, ফোন করে উল্টোপাল্টা বলেছি, দিয়ে ফোন ইয়ে করে ফোন কেটে দিয়ে সব জায়গায় ব্লক করে দিয়েছি। এবার নাও ভোগ তো আমাকে সরি বলেছে অনেকবার, তবু আমি অ্যাকসেপ্ট করিনি সরি। তো হচ্ছে একটু পরে খেয়ে দিয়ে ফোন করবো,
বাবাও রাগ হয়ে গেছে,
বাবা রাগ হয় না। ঠিক আছে, আমি খেয়ে নি, পরে আবার কথা হচ্ছে।
মুখটা ভালো থাকে
আমার চিকেনের তরকারি অনেকটা আছে।
না। আরেকটা খাবো আমি।
তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, বাসন টাসন মেজে ধুয়ে উপর করে দিয়েছি, জল ঝরাতে দিয়েছি আর কি। আর মাহি বললো কি ও এখন নাকি আম খাবে, তো ওর জন্য একটা আম কেটেছি, ও এখন আম খাবে। এনে শোনা, নাও তোমার আম, ও এখন টিভি দেখবে আর আম খাবে, আমাকে এক পিস দিয়ে যাও।
দেখো আমি কি করলাম,
আর হচ্ছে তুমি হচ্ছে নিচে বসে বসে খাবে, ঠিক আছে? বিছানায় কিন্তু ঝোল পড়বে।
বিছানায় আমি পা তুলে বসবো।
না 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 না, তুমি নিচে বসে বসে খাও।
ভালো টেস্ট আছে তো। তো এই বছর ফার্স্ট টাইম আমি খাচ্ছি পাকা আম আর কি। তিনটে আনা হয়েছিল তোমার ইসের থেকে, স্মার্ট বাজার, হ্যাঁ স্মার্ট বাজার থেকে। তো তিনটেই মেয়ে খেয়ে নিয়েছে। আমার জন্য কেটেছি শশাই, দেখো শশা কেটেছি, আমি এখন শশা খাবো। শশা টশা খেয়ে তারপরে স্নান করবো, স্নান করে তারপরে হচ্ছে এডিট করা আছে, এডিট করবো। ঠিক আছে, আমি শশা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, ঘুম থেকে উঠে গেছি, উঠে কাজ বাজ হয়ে গেছে আমার, কিছুটা বাকি আছে সেগুলো সারবো। উঠেই তাড়াহুড়ো করছি, এখন এই 7:30টার মতো বাজে, লেট হয়ে গেল। ঘুম থেকে উঠেছিলাম তোমার অনেক সকালেই, 4:30টার সময়, দিয়ে আবার ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে উঠে দেখি কি 7টা বাজে। তো হচ্ছে উঠে আমি কাজবাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিলাম। আর হচ্ছে তারপরে দেখো মাহি বললো চা বিস্কুট খাবে, তো ওর জন্য চা বিস্কুট মানে চা করে দিলাম আর কি, ওকে এখন দেবো ওটা। আর আমার জন্য গরম জল করে নিয়েছি, আমি এখন লেবু জল খাবো আর কি। এই লেবুগুলো নিয়ে এসে তোমাদের দাদাভাই, ভীষণ রস, ভীষণই রস। ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু মেয়ের নাচের ক্লাস আছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হতে থাকুক। আর আমি এদিকে আর আদার্স কাজ আছে সেগুলো সেরে নিই।
তোমার তো তুলিকে নিয়ে আসছে।
ভালো করেছো।
তুলি
রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য, অনেকক্ষণ আগে এসেছি, গুছিয়ে গাছিয়ে নিয়েছি, কেটে ধুয়ে। এদিকে দেখো কেটেছি তোমার, এটা হচ্ছে বেগুন, আলু, পটল দিয়েছি দুটো, টমেটো, তারপরে তোমার হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, এই দিয়ে করবো হচ্ছে তোমার এই পুঁটি মাছের চচ্চড়ি টাইপের চচ্চড়ি করবো। তো পুঁটি মাছ বের করে নিয়েছি। আর এদিকে দেখো কেটেছি আলু আর ঝিঙা, তো আলু ঝিঙা দিয়ে ঝিঙা পোস্ত করবো, তার মধ্যে চিংড়ি মাছ দেবো আর কি, তো বেশ ভালো লাগে খেতে। আর এদিকে ভাত হয়ে গেছে, দেখো কারেন্ট নেই, আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো আমি রান্না করি, তাহলে তোমরা দেখতে থাকো। আমি এখন পোস্তটা বাটবো, পোস্তটা বাটা হয়নি এখনো, ঠিক আছে? আগে এই তরকারিটা করে নিই, ততক্ষণ আমার পোস্ত বাটা হয়ে যাবে, সঙ্গে থাকো।
দেখো রান্নাবাড়ি করে স্নান ধান করে রেডি হয়ে গেছি আমি আর মাহি। এই যে মাহি, মাহিকে আজকে কি কিউট লাগছে। মাহি আজকে নতুন জামা পরেছে, এই জন্য মাহিকে কিউট লাগছে। ওদিকে যাও একটু দেখো, ওরকম টেনো না, ছিঁড়ে যাবে, আঠা দিয়ে লাগানো।
দেখ আমার পুতুল উঠছে, এটা এরকম করে দেখাচ্ছে। দেখ আমার কাকু,
তো মাহি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন নাচের ক্লাসে যাব। বেশি বাজে না, 11টা থেকে ক্লাস, 11:15 থেকে ক্লাস। আমি একটু আগে যাবো, একটু বাজারে আমার দরকার আছে এই জন্য। এখন হচ্ছে এই 10টা 10 বাজে, তো এখন খেয়ে নেবো। মাহি ফ্যানটা চালাও তো, ভীষণ গরম লাগছে, ফ্যানটা চালাও। তো ওই যে মাহি এখন খাবার টাবার বেড়ে নিয়ে খাবো আর কি। ভীষণ গরম লাগছে, মনেই হচ্ছে না স্নান করে উঠলাম, ঘেমে পুরো একদম ভালো লাগছে না। আর হচ্ছে জানো তো মাথা মাথা ঘোরাচ্ছে, কেমন একটা গা গোলাচ্ছে, ভালো লাগছে না একটুও। ঠিক আছে চলো ভাত টাত বেড়ে নিই।
আমার পুতুলকেও খাবো এখন।
ও পুতুলকে এখন খাওয়াবে, পুতুলকে খাওয়াবে, পুতুলকে সাজাবে। চলো ভাত বেড়ে নিই। তারপর ভাত টাত বেড়ে নিয়েছি। এই দেখো তরকারি, এই ঝিঙা পোস্তটার কালারটা কি সুন্দর এসছে। ঝিঙা পোস্ততে চিংড়ি মাছ দেয় না যদিও, আমি দিই, আমার ভালো লাগে এই জন্য। আর এই তরকারিটা বেশ সুন্দর হয়েছে, চলো খাই তাহলে এগুলো।
আমার পুতুলের খাওয়া হয়ে গেছে।
এটা তো গ্রাম্য পদ্ধতিতে রান্না, তো I think ভীষণ টেস্ট হবে।
দেখো আমার পুতুলের খাওয়া হয়ে গেছে, পুতুলের খাওয়াই গেছে।
কি হয়েছে? ঠিক আছে আসো আসো আসো, এই যে আমি চেয়ার দিয়ে দিয়েছি, আসো।
দাঁড়াও, আমার পুতুলটা বসে।
চলো আমরা খাই, তোমরা দেখো।
আমি এরকম করে আসন করে বসবো।
আসন করে বসা যায়?
আমার মা আমাদের ম্যাডাম বলেছে কি এরকম করে বসলে পা ঝুলিয়ে বসতে হবে, যদি এরকম করতে তাহলে আসন করে বসতে হবে।
তাই ঠিক আছে বস। কিসের আলু দেবো? এই চচ্চড়ির আলু দেবো না এই আলু দেবো?
ওইটা তোর আরো বেশি ভালো লাগে, এটা তোর আরো ভালো লাগে খেতে।
দেখি। তুম বিন জিয়া যায় कैसे, तुम बिन जिया जाए कैसे, आजा लौट कर तुम, ये दिल कह रही है। দেখি সরো, তুমি বললে না ঝোল দিয়ে খাবে, শুধু আলু দিয়ে খাবে?
না খাবো দেখো
খাওয়ার সময় যত নটাঙ্কি শুরু হবে, খাওয়ার সময় এত নটাঙ্কি করলে হবে না মামাম, আমি তো ভীষণ রেগে যাবো।
দেখো খাবো না।
ঠিক কি হয় খেলে পটল?
আমি এই তরকারি না, আমি বললাম না, আমি বলেছি কি মাংস তরকারি খাবো,
কালকে মাংস খেয়েছে, আবার এখন বলছে মাংস তরকারি দিয়ে খাবে। প্রত্যেকদিন মাংস কেউ কি খায়? তোমরাই বলো। ও খাবে, ওকে প্রত্যেক আমি খেয়ে নিলাম।
তুমি তো কালকে খেয়ে নিয়ে। হ্যাঁ
কখন আমি খেয়ে নিলাম? তুমি খাওনি, তুমি তিনবার খেয়েছো, আমি দুবার খেয়েছি, তাও তোমার থেকে অনেক অল্প খেয়েছি।
আমি তিনবার খেতে।
তুমি বাটি করে করে নিয়ে খেয়েছো, তোমার জন্যই সব, তুমি খাও, কিন্তু মিথ্যে কথা কেন বলছো? আমি সব খেয়ে নিয়েছি, ওরকম বলতে আছে? আমি বললাম ওরে বাবা রে, ছোট মানুষ না আমি।
ছোট মানুষ না আমি, দেখবে আমি কত ছোট, দেখো
সবাই জানে তোমার 6 বছর বয়স।
দেখো আমি কত ছোট।
মিথ্যা কথা বললে জানো তো কি হয় দেখেছো তো? সুমনের মা মিথ্যা কথা বলেছে, সুমনের ভাইয়ের পা পুড়ে গেছে। মিথ্যা কথা বললে ভগবানের পাপ দেয় জানো?
পা দিয়ে পা পুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, পাপ দিয়ে পা পুড়িয়ে দিয়েছে।
নাও, ইয়ামি ইয়ামি তরকারি। আমি আজকাল কিন্তু ভাত খুব কম খাচ্ছি জানো তো।
কারণ মা ভুড়ি বেড়ে যাচ্ছে।
না না না, খাও।
আলু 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 না, এই আলু তুই ঘেটে না।
আমি দেবো, দিচ্ছি, খেতে লাগো খেতে লাগো, আমি দিচ্ছি। আমি আগে ঝিঙা পোস্ত দিয়ে খামো, তারপর চুনো মাছের চচ্চড়ি দিয়ে খামো।
হ্যাঁ খামু অবশ্য।
খামো মানে খাবো, বোঝো নাই?
নাও নাই, বোঝো না, বলি নাই, বুঝি নাই। তুমি তো চুপ করে খাও।
কি করতেছিস স্যামডি? কি কর স্যামডি, কি কস কি? তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, ভগবানে পাপ দিব, তাড়াতাড়ি খাইয়া ল।
কি করস? এরম এরম করে খাইয়ে লো।
হ, খাইয়া ল। চলো আমরা খাই। দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমি আর মাহি। কি হলো তোমাকে তো দেখাই গেল না। টোটোতে চেপে আমরা এখন চড়ে চড়ে যাচ্ছি। এই তো মাহি, মাহি কি চলো কোথাও যাওয়া যাক। সবাই পাশে না, ও এদিকে আসো, এদিকে আসো, এই কোনায় চলো। কথা বলে কথা শোনো না কেন তুমি? কি হয়েছে তোমার? ভালো লাগছে না? কি হচ্ছে? খারাপ লাগছে শরীর? হ্যাঁ, তোমার পোকা দাঁত দেখা যাচ্ছে। তারপরে কালকে ঝগড়া হয়েছিল? কি ঝগড়া হয়েছিল তাহলে?
ওইটা
ভালো লাগছে না? দিবিয়ার সঙ্গে দেখা হলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
আজকে আমি দিদিয়া বাড়ি যাবো।
না, নিমন্ত্রণ আছে আমাদের পাড়াতে, নিমন্ত্রণ খেতে হবে তো।
নিমন্ত্রণ করে আমি দিদির বাড়ি থাকবো।
নাচের ক্লাসে চলে এসেছি অনেকক্ষণ আগেই, তো এটা শেষের দিকে। তো শেষের দিকে মানে গার্জেনদের উনি একটু ভিডিও শ্যুট করে নিতে বলে, কারণ বাড়িতে শেখানোর একটা ব্যাপার আছে তো, এই জন্য লাস্টের দিকে আমরা একটু ভিডিও শ্যুট করে নিই। তো সেটা দেখে দেখেই বাড়িতে করাই। আর আমাদের জন্য একটা ভীষণ ভীষণ বড় একটা সুখবর, মানে আমার কাছে ভীষণ বড় একটাই বলতে পারো, কারণ আমি নাচ গান এগুলো ভীষণই পছন্দ করি। আমাদের সুখবর বলতে এটাই যে 22শে শ্রাবণ, তো সেই উপলক্ষে অভিভাবিকাদের কিছু একটা প্রোগ্রাম করাবে। তো যার যার মানে ইচ্ছুক, মানে যে যে ইচ্ছুক আর কি, সে সে নাম দিতে পারে। আর পুরোটা ওনার উপর দায়িত্ব থাকবে, কারণ উনি সবটা দেখবে আর কি, নাচ কি করব কি না করব সব কিছুই ওনার উপর, মানে উনি সব শিখিয়ে পড়িয়ে নেবেন আর কি। তো আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমাদের দাদাভাইকেও বলেছি যে উনি হচ্ছে এরকম এরকম ব্যাপার, তো তোমাদের দাদাভাই তো বলেছে হ্যাঁ নিশ্চয়ই তুমি নাম দিয়ে দাও। তো আমি নাম দিয়ে দিয়েছি, ভীষণ এক্সাইটেড, দেখা যাক কি করায় কি না করায়। তো আমার ইচ্ছা, ভালো লাগে এইসব করতে এই আর কি, এই জন্য আমি নামটা আগে আগে দিয়ে দিয়ে
নাচের ওখান থেকে তো চলে এসেছি, অনেকক্ষণ হলো এসে আমরা বসে ড্রেসটা চেঞ্জ করে আমরা বসে এখন লিচু খাচ্ছি আমরা। কি ঝোল মোল সারা গায়ে মেখে যাচ্ছে। ঠিক করে খা, ঠিক করে বসো বাবু ভাই, বসো। আমরা এখন লিচু সব গুছিয়ে গাছিয়ে ফ্রিজে রাখবো, নাহলে সব এর উপর থেকে মানে খোসাগুলো একদম কালো হয়ে যাচ্ছে। এগুলো দেখো আজকের পাড়া, এগুলো হচ্ছে বোম্বাই লিচু। বোম্বাই লিচু আর নেই, তো একটা গাছে ছিল, আর এই জন্য একটা গাছে পাড়া হয়েছে, আর এই কটা হচ্ছে আমাদেরকে দিয়েছে আর কি। আর দেখো এইদিকে দেখো এক ঝুড়ি লিচু, এখানে অনেকটা বড় ঝুড়ি, তো এক ঝুড়ি লিচু এটা আমি এখন ফ্রিজে রাখবো। খাওয়ার লোকই নেই, লিচু একদম ছড়াছড়ি। তোমাদের দাদাভাই থাকলে তাও খেতে পারতো, তোমাদের আমরা দুজন আর কত খাবো। তো আমার মায়ের বাগান পুরো শেষ, মায়ের বাগানে আর লিচু নেই, মায়ের বাগানে সব বিক্রি করে দিয়েছে। এগুলো মায়ের বাগানেরই লিচু। আর হচ্ছে এই লিচুগুলো আমরা ফ্রিজে রেখে রেখে খাবো কদিন ধরে।
এই এখনো লিচু আছে ওখানে,
না আর লিচু নেই দিদুনের বাগানে,
ওইখানে না, এই পারে এখনো লিচু আছে।
ওটা তো দাদুদের বাগান, ওটা তো দিদুনের বাগান না, ওটা তো আমার কাকাদের বাগান। তো যাই হোক, আমাদেরই কাকাদের বাগান মানে আমাদেরই। তো হচ্ছে এখন অনেক লিচু আছে আমাদের বাড়ির সামনের বাগানটায়, অনেক লিচু আছে এখনো। তো হচ্ছে অনেকদিন খেতে পারবো লিচু। বাবা কত টাকা দাম, 250-300 টাকা কিলো লিচুর দাম। আর এদিকে আমাদের লিচু পুরো ছড়াছড়ি, লোকে পাচ্ছে না, খেতে পাচ্ছে না, কিনতে পাচ্ছে না, অনেক টাকার জন্য কিনতে পাচ্ছে না। আর আমাদের এখানে লিচু পুরো ছড়াছড়ি, লিচু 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 লিচু, কত লিচু, লিচু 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 লিচু।
তিন লিচু, তিনটে লিচু, তিনটে লিচু।
ঠিক আছে, চলো সঙ্গে থাকো, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, খেতে সঙ্গে তো ঠিক আছে, তোমাদেরকে বললাম না যে দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই।
পারবে না, আমার চোখ তুলে করছি।
তো দুটো শাড়ি নিয়েছি, সেই শাড়ি দুটোই দেখাবো তোমাদেরকে। এদিকে আসো, নয়তো চুপ করে দাঁড়াও, অসুস্থ বানা করো না। তো মায়ের গলায় মালা নিয়ে এই জন্য খালি খালি লাগছে। ও এখন খাচ্ছে হচ্ছে কেক। যাও ওখানে সোফায় গিয়ে বসো, যাও, ঘরের মধ্যে ফেলবে না কিন্তু, পিঁপড়ে ধরবে, মনে থাকে যেন। আর হচ্ছে আমি এখন নিমন্ত্রণ আছে একটা, এক ঠামার বাৎসরিক, তো আমি যাবো না, আমি এক্ষুনি ভাত খেলাম।
ফ্যানটার নিচে তো দেখো,
আর হচ্ছে মাহি খায়নি, মাহি নিমন্ত্রণ।
ওর নিচে দেখো।
দেখলাম তো, তুমি এত কেন জ্বালাও ব্লগ করার সময়, এত কেন জ্বালাও তুমি?
ঠিক আছে,
এমনি সময় তোমার কাছে আসো না, আমি রাগ হয়ে যাবো তখন দেখবে,
ঠিক আছে।
ঘরে যেন পড়ে না, পিঁপড়ে ধরবে। তো হচ্ছে নিমন্ত্রণ বাড়ি মাহি যাবে, আমি যাবো না, মাহি পাশের বাড়ি অনেকে যাবে। তো চলো দেখাই কি শাড়ি নিয়েছি। দুটো শাড়ি নিয়েছি, শাড়ি দুটো অনলাইনে ভীষণ পছন্দ হয়েছে। অনলাইনে বলতে মানে এই দেবীর পক্ষ থেকে আর কি হচ্ছে অনলাইনে বিক্রি করে, তো আমি ওখান থেকে পছন্দ করি, তারপরে বলি দোকান থেকে গিয়ে নিয়ে আসি। তো এই শাড়ি দুটো নিয়েছি, এই দেখো। তো তোমাদেরকে হচ্ছে খুলে দেখাই। হ্যাঁ, কি শাড়ি বললো জানো, মাশরুম টাশরুম কিছু একটা হবে, আমার অত খেয়াল নেই, মনে নেই। আমার পছন্দ হয়েছে আমি বাও, শাড়িগুলো কি সুন্দর। এগুলোর অরিজিনাল কপি কিনতে গেলে প্রচুর টাকা পড়ে যাবে, এগুলো হচ্ছে কপি আর কি। এই দেখো একটা, ওয়াও কি সুন্দর লাগছে। এই একটাই দেখো, কাপড়গুলো কি সুন্দর, এগুলো কপি হলেও কাপড়গুলো তাহলে অরিজিনালগুলো কত সুন্দর হবে। তো এই একটা টুকটুক করে কিনছি, অনেকগুলো শাড়ি কেনা হয়ে গেল, পুরো খুলে আর দেখালাম না। হ্যাঁ, বাও বাও, এটা তো আরো সুন্দর। এই একটা,
ওটা আরো সুন্দর, ব্লুটা আরো সুন্দর, গুড, একদম গুড লাভ।
এই একটা ব্লু, ব্লু না, এটা স্কাই, আকাশি, স্কাই ব্লু।
এটা লাইট আর স্কাই ব্লু, এই যে লাভ আর এই যে লাভ।
তো কেমন হয়েছে বলো? ঠিক আছে, ঠিক আছে, চলো তাহলে সঙ্গে থাকো।
মেরে মেরে
গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। মাহি গেছে নিমন্ত্রণ খেতে, তো আমারও তো নিমন্ত্রণ ছিল, বললাম তো আমি যাবো না। তো মাহি গেছে, পাশের বাড়ি সবাই গেছে। এই দিককার পাড়া পুরো ফাঁকা, ওই সামনের দিককার পাড়া মানে পুরো ভর্তি, কারণ অনেক জনের আয়োজন, তো সবাই নিমন্ত্রণ খেতে গেছে। তো আর আমি শুধু যাইনি, আমি বাড়িতে একা রয়েছি, এদিককার কেউ নেই, সবাই গেছে নিমন্ত্রণ খেতে। তো ঘরে আমদই ছিল, সেই মাদার্সাটে গেছিলাম, সেই একটা আমদই রয়েছে, মানে আমার ভাগেরটা রয়েছে, মাহি দুটো খেয়েছে, মাহির বাবা একটা খেয়েছে, আর আমার ভাগেরটা রয়েছে, আমি এখন খাবো। কি করবো, টাইম পাস তো করতে হবে, আর এটা ডেট এক্সপায়ার হয়ে যাবে, এই জন্য ভাবলাম যে খেয়ে নিই।
আয় আমাদের বাড়ি আয়, হ্যাঁ আমাদের বাড়ি আয়। ভীষণই টেস্ট, ভীষণ। 30 টাকা করে নিয়েছে, ভীষণ টেস্ট। চলো খাই তাহলে, সঙ্গে থাকো তাহলে। তো গুড নাইট বলতে এলাম তোমাদের সবাইকে। এদিকে দেখতে পাচ্ছ কিছু একটা উনুনে করছি, মানে গ্যাসে করছি। তো হয়ে গেছে করা। মাহি বললো ডিমের পোচ খাবে। ও হচ্ছে নিমন্ত্রণ বাড়িতে খেয়ে এসেছে সন্ধেবেলায়, তো ওর হচ্ছে সন্ধেবেলায় খেয়ে এসেছে, এখন ওর পেটে অতটা খিদে নেই, এই জন্য হচ্ছে এখন বেশি বাজে না, 9টার মতো বাজে। তো এখন ও বললো কি আমি ডিমের পোচ খাবো, আমাকে ডিমের পোচ করে দাও। তো এই দেখো ডিমের পোচ করেছি, সুন্দর একদম হয়েছে। সরো সরো সরো। আর আমরা দুজনে এখন স্নান করলাম, স্নান করা আমাদের হয়ে
হ্যাঁ, আমার মুখটা দেখাও।
না, মুখটা দেখানো যাবে না, মাহি খালি গায়ে রয়েছে বলে তোমাদেরকে দেখাচ্ছি না, বুঝলে?
কাঁচা, ওটা উল্টাও।
কি উল্টাও
আমাকে ডিম
এই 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 সুন্দর ডিমের পোচ হয়েছে।
তো দেখি, খেয়ে দেখো একটু, একটু খেয়ে দেখো না।
এই দেখো কি সুন্দর পোচ, আমি দাঁতি করে নিয়েছি। তো হচ্ছে বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে জোরে জোরে। মাহি এখন খাবে ডিমের পোচ। মাহি চুলগুলো এই যে উলট পালট হয়ে রয়েছে। ঠিক আছে চলো আমার ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিলাম। ডিমের হাত দিচ্ছ কেন? ডিমের পোচের সঙ্গে <laughs> ব্লগটা এখানেই শেষ করে দিলাম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি আর রাতে কিছু খাবো না, আমি ব্রাশটা সব করে নিয়েছি। ঠিক আছে চলো গুড নাইট। চলো টাটা। কি করছো তুমি? ধরো ধরো, চলো গুড নাইট, টাটা।